এখন Eagle Gita থেকে পাঠ। Eagle Gita পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ, ষোলো নম্বর শ্লোক। জ্ঞানেন তু তৎ জ্ঞানং শেষামা নাশিতম আত্মানম তেষাম আদিত্যবৎ জ্ঞানম প্রকাশয়তি তৎপরম। জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞানতা নষ্ট হয়েছে তারা পরম সত্যকে জানতে পেরেছে এবং জীবনে তারা সুখী হয়েছে। অর্থাৎ জ্ঞানের প্রভাবে যাদের অজ্ঞানতা বিনষ্ট হয়েছে তারা পরম সত্যকে জানতে পেরেছে এবং জীবনে সুখী হয়েছে। ঠিক যেমন সূর্যের আলোয় সমস্ত অন্ধকার দূর হয়ে চারিদিক আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে, ঠিক তেমনিভাবে একজন মনুষ্যের অজ্ঞতার অন্ধকার ধূলিসাৎ হয়ে গিয়ে তার মধ্যে জ্ঞানের আলো উদ্ভাসিত হয়েছে এবং সে পরম সত্যকে জানতে পেরেছে এবং নিজের জীবনকে সে সুন্দরভাবে আত্মসুখে মহাসুখে অতিবাহিত করেছে। প্রত্যেক মানুষই ঠিক এমনিভাবেই অজ্ঞানতার অন্ধকারকে সরিয়ে দিয়ে সেখানে জ্ঞানের সূর্যের উদয় ঘটাতে পারে এবং পরম সত্যকে জানতে পারে। আমাদের জীবনের চেতনার বিকাশ আমাদের নিজেদের মধ্যেই রাখা আছে। আমাদের চেতনা সত্য অবস্থায় রাখা আছে আমাদের একেবারে নিচে, অর্থাৎ মূলাধারে। আমরা জানি যে একটা জলের প্রবাহ উপর থেকে নিচের দিকে হয়, কিন্তু এখানে প্রবাহ নিচ থেকে উপরের দিকে। অর্থাৎ সমস্ত বিষয়গুলো রাখা আছে আমাদের মূলাধার, অর্থাৎ at the base of the স্পাইনে, সেখানে সুপ্ত অবস্থায় রাখা আছে। এই মহাশক্তিকে তোমাকে জাগ্রত করতে হবে, অর্থাৎ সেলফ এফর্ট দিতে হবে। তোমার মধ্যে রাখা আছে তোমার জীবনের চারটে বিকাশ, যে চারটে বিকাশ আমাদের মেন বিকাশ, সেজন্য আমাদের মূলাধার বা আমাদের রুট এনার্জি সেন্টার, যার সিম্বল হলো চারটে পদ্মের পাপড়ি। তার একটা পাপড়ি হলো ধর্ম। ধর্ম মিন্স সাইকো স্পিরিচুয়াল লঙ্গিং। অর্থ means psychic longing, কাম মিন্স ফিজিক্যাল লঙ্গিং এবং moksha means longing for spiritual liberation. অর্থাৎ প্রথমে আসছে ধর্ম।
ধর্ম অর্থাৎ জীবনকে সুন্দর করে পরিচালনা করার জন্যে যে সকল উৎকর্ষ বিষয়গুলো তোমার জীবনে ধারণ করবে সেটাই ধর্ম। ধর্ম বলতে কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান নয়, কোনো বুদ্ধিস্ট নয়, কোনো জৈন নয়। ধর্ম হলো ধারণ করা জীবনের বিকাশের জন্যে, জীবনের চেতনার উত্তরণ ঘটানোর জন্যে। তোমার জীবনে তুমি যে সকল বিষয়গুলোকে ধারণ করছো, অর্থাৎ যে সকল জীবনমুখী বিষয়গুলোকে তুমি তোমার জীবনে সংযোগ করছো বা ধারণ করছো, সেটাই হলো তোমার ধর্ম। এখানে বলছে সাইকো স্পিরিচুয়াল লঙ্গিং, অর্থাৎ লঙ্গিং আকাঙ্ক্ষা সুপ্ত অবস্থায় রাখা আছে। কি আকাঙ্ক্ষা? মানসিক এবং আত্মিক স্তরে বিকাশের আকাঙ্ক্ষা। আমরা এই মনের দ্বারা পরিচালিত হই, আত্মাকে ভুলে যাই, আমাদের রুটকে ভুলে যাই, আমাদের বিংকে ভুলে যাই, আমাদের অস্তিত্বকে ভুলে যাই। অস্তিত্বকে ভুলে গিয়ে অস্তিত্বের চঞ্চল রূপ মনের দ্বারা আমরা পরিচালিত হই, কিন্তু মন কি আমরা জানি না। কিন্তু জীবন জানতে চায় মানসিক বিকাশ কি, মন কি, আত্মা কি, আত্মার বিকাশ কি। এটাই তো একটা মানুষের লঙ্গিং, এটাই তো তার চাওয়া। তার বিনিময়ে, তার পরিবর্তে আমরা কি চাইছি? অর্থ, বাড়ি, গাড়ি, আরো অনেক অনেক কিছু চাইছি। যে সকল জিনিস অর্থের বিনিময়ে সহজে পাওয়া যায় সেগুলো অনর্থক জিনিস। আর যে জিনিসগুলো জীবনের বিনিময়ে জানা যায়, উপলব্ধি করা যায় এবং জীবন সমৃদ্ধ করা যায়, সেটা হলো অর্থযুক্ত জিনিস। তাহলে একটা অর্থহীন আর একটা অর্থযুক্ত, দুটোই জীবনে দরকার। দুটোর সম্বন্ধে যখন তোমার পরিপূর্ণ জ্ঞান হবে, তখনই তোমার মানসিক এবং আত্মিক বিকাশ হবে। তো সেই মানসিক এবং আত্মিক বিকাশ বা যার দীর্ঘ খোঁজ মানুষের আছে, সেই খোঁজ মানুষকে করতে হবে। মানুষের মধ্যে খোঁজ আছে অর্থ, অর্থাৎ সাইকিক লঙ্গিং। এখানে অর্থ বলতে আমরা ফিজিক্যাল ওয়ার্ল্ডের মানিকে বুঝি, যা বস্তু, কিন্তু এখানে সাইকিক লঙ্গিং, মানসিক খোঁজ। সাইকিক লঙ্গিং মিন্স মনের গভীরে ঢুকে মনকে খোঁজা।
যখন আমরা সেই খোঁজে যখন লিপ্ত হব, তখন আমরা জীবনের অর্থ খুঁজে পাব যে জীবনের অর্থ কি, জীবনের পারপাস কি। এই জীবন মানে শুধু কেবল এই ফিজিক্যাল ওয়ার্ল্ডে জার্নি করা নয়, মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডেও জার্নি করা, দুটো মিলেই তোমার জীবন। একটা ওয়ার্ল্ডে জার্নি করবে তো আরেকটা ওয়ার্ল্ডে যদি জার্নি না করো তাহলে তোমার লাইফ ডিসব্যালেন্স হবে। তুমি মনুষ্য জীবনের বিকাশ কি জানতে পারবে না, তোমার জীবনের টোটালিটি আসবে না। তোমার মধ্যে সারাক্ষণ মনে হবে I am missing something. এই সামথিং মিসিং তোমাকে সারাক্ষণ উদ্ভ্রান্তের মতো ছুটিয়ে বেড়াবে। তাই দরকার জীবনের প্রকৃত অর্থ খুঁজে নেওয়া। যে তোমার জীবনের প্রকৃত অর্থটা কি? জীবনের প্রকৃত অর্থ যখন তুমি খুঁজে পাবে, অর্থাৎ যখন তোমার সাইকিক লঙ্গিং তার প্রকৃত খোঁজ আসবে, তখন তোমার মধ্যে স্থিরতা আসবে। যে সাইকিক লঙ্গিং তোমার মধ্যে সুপ্ত অবস্থায় আছে, ডরম্যান্ট অবস্থায় আছে, তাকে জাগ্রত করতে হবে। তাকে যখন পরিপূর্ণ বিকাশ ঘটাবে, তখন তুমি জীবনের অর্থ খুঁজে পেলে, জীবনের বিকাশের জন্য তখন তুমি ব্যাকুল হয়ে উঠবে, যার জন্য মানুষ পৃথিবীতে আসে। মানুষের মধ্যে রাখা আছে কাম, অর্থাৎ তোমার ফিজিক্যাল লঙ্গিং, অর্থাৎ আমাদের ফিজিক্যাল স্তরে যে সকল আকাঙ্ক্ষাগুলো আছে, যে আকাঙ্ক্ষাগুলোর দ্বারা আমরা বারবার দাসত্বের বন্ধনে বন্দী হয়ে যাচ্ছি, সেই ফিজিক্যাল স্তরকে জানা, দেহতত্ত্বকে জানা, দেহের অ্যানাটমি জানা, দেহের ফাংশন জানা। অজ্ঞের মতো এই দেহটাকে পরিচালনা করছি, কিন্তু দেহ সম্বন্ধে মানুষ কেউই কিছু জানে না। এই দেহের সঙ্গে যুক্ত আছে তার বহু রকমের ডিজায়ার। আমরা মনে করছি দেহটাই বোধহয় সব, কিন্তু দেহের আড়ালে যে এনার্জি আমাদেরকে পরিচালনা করছে সে বিষয়ে আমাদের কোনো রকমের হুঁশ নেই, কোনো রকমের আমাদের লঙ্গিং নেই। তাই জীবনের প্রকৃত লঙ্গিং দরকার, জীবনের প্রকৃত খোঁজ দরকার। আমরা যে সকল ডিজায়ারগুলোকে আমরা সারাক্ষণ চেস করছি, সেই ডিজায়ারগুলো সম্বন্ধে অবগত হওয়া দরকার, যেন অন্ধের মতো ডিজায়ারের ফাঁদে পড়ে, আকাঙ্ক্ষার ফাঁদে পড়ে, কামনার ফাঁদে পড়ে যেন ছুটে না বেড়ায়। যখন তুমি সঠিক সত্য জানতে পারবে, তখন তোমার ছুট বা দৌড় বন্ধ হবে, দৌড় থামবে। আমরা জীবনের বাস্তবতা কি জানতে পারি না বলেই তো আমাদের উদ্ভ্রান্তের মতো দৌড়। যখন জীবনের বাস্তবতা সে জানতে পারবে, তখন তার মধ্যে স্থিতি আসবে, আর যখন স্থিতি আসবে তখনই তার মধ্যে চেতনা গতিশীল হবে। অস্থির অবস্থায় চেতনা গতিশীল হতে পারে না।
তাই আমাদের মধ্যে ডিজায়ার প্রতিনিয়ত আমাদেরকে নিয়ে যাচ্ছে আকাঙ্ক্ষায়, আমাদের মধ্যে অ্যাম্বিশন নিয়ে আসছে। আমরা অ্যাম্বিশনের ফাঁদে পড়ে ছুটছি, কিন্তু অ্যাম্বিশন is future. প্রত্যেকটা অ্যাম্বিশন হচ্ছে ভবিষ্যৎ, আর আমাদের জীবনে তো ভবিষ্যৎ বলে কিছু নেই। We have no future, we have no past, we have only present. আমাদের মধ্যে যেটুকু আছে, যেটা আছে, সেটা হলো বর্তমানটা আছে। তো যেটা আছে সেটার সন্ধান না করে যেগুলোর অস্তিত্ব নেই, যে অতীত বা পাস্ট মেমোরি, যে ফিউচার অ্যাংজাইটি, যাকে আমি বলি অ্যাম্বিশন, তার পেছনে আমরা ঘুরপাক খাচ্ছি। তাহলে আমরা কামের বা ডিজায়ারের বশবর্তী হয়ে নিজেদেরকে উদ্ভ্রান্তের মতো পরিচালনা করছি। তো যে মুহূর্তে তুমি নিজে সেলফ এফর্টে লিপ্ত হবে, আত্মকর্মে যখন তুমি লিপ্ত হবে, জীবনে উত্তরণমুখী কর্মে যখন তুমি লিপ্ত হবে, তখন তোমার ওই ডিজায়ার ধীরে ধীরে ডিজায়ারলেস প্রান্তে ট্রান্সফর্মড হয়ে যাবে। আর যখন তুমি ডিজায়ার থেকে নিজেকে ওই ডিজায়ারলেসনেস প্রান্তে নিজেকে পৌঁছে দিতে পারবে, তখন তোমার ভেতরে পরিপূর্ণতা আসবে। তুমি দুটো প্রান্তকে তুমি তখন জেনে গেছো, দুটো প্রান্ত সম্বন্ধে তোমার জ্ঞান তখন পরিপূর্ণ, তখন তোমার মধ্যে আসবে টোটালিটি। তখন তোমার মধ্যে সমস্ত ডিজায়ার শিথিল হবে, কারণ তোমার মধ্যে জ্ঞান তখন সাক্ষীর মতো অবস্থান করছে, তাই সেখানে ডিজায়ার আর থাকতে পারে না। ডিজায়ার সবকিছু তখন সৃজনশীলতায় নিজেদেরকে সমৃদ্ধ করবে, অর্থাৎ ডিজায়ারগুলো তখন হয়ে যাবে সৃজনশীলতা। আগে যেমন ডিজায়ারগুলো আমাদেরকে উদ্ভ্রান্ত করেছিল, আর যখন তোমার জ্ঞান জাগছে, আত্মজ্ঞান যখন জেগে উঠছে, আত্মজাগরণ যখন ভেতর থেকে উপস্থিত হচ্ছে, তখন তোমার সমস্ত ডিজায়ার হয়ে যাচ্ছে ক্রিয়েশন। যখন ডিজায়ার ক্রিয়েশনে ফর্ম করবে, তখন তুমি সঠিকভাবে জীবনকে ধারণ করতে পারবে। আর যখন ডিজায়ার কোনো ক্রিয়েশনের পথ দেখতে পাবে না, কোনো সৃজনশীলতার পথ দেখতে পাবে না, তখন ওই ডিজায়ার আবার তোমাকে ধ্বংস করবে, তিলে তিলে ধ্বংস করবে। এবং অবশেষে আমাদের মধ্যে আছে মোক্ষা, যা আমাদের জীবনের সর্বোচ্চ লক্ষ্য, অর্থাৎ লঙ্গিং ফর স্পিরিচুয়াল লিবারেশন, ভেতর থেকে মুক্ত হওয়া। মুক্ত কি থেকে হই আমরা? ওই সমস্ত ডিজায়ার থেকে মুক্ত হই, ওই ফিজিক্যাল স্তর থেকে মুক্ত হই, ওই মেন্টাল স্তর থেকে আমরা মুক্ত হয়ে আমরা আত্মায় স্থিত হই।
তখন একজন মানুষ ভেতর থেকে বিবেকানন্দ হয়ে উঠতে পারে, ভেতর থেকে রামকৃষ্ণ হয়ে উঠতে পারে, ভেতর থেকে বুদ্ধা হয়ে উঠতে পারে, ভেতর থেকে জারাথুস্ট্র হয়ে উঠতে পারে, ভেতর থেকে সক্রেটিস হয়ে উঠতে পারে, ভেতর থেকে প্লেটো হয়ে উঠতে পারে। অর্থাৎ অজ্ঞান যখনই বিনষ্ট হয়ে যাবে তখন তোমার মধ্যে চেতনার বিকাশ শুরু হবে, তখন তুমি ভেতর থেকে জ্ঞানী হয়ে উঠবে, যাকে বলে আত্মজ্ঞান। আর আত্মজ্ঞান যে অর্জন করে তাকে বলে আত্মজ্ঞানী।